BJP তে যোগদান করতে পারেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। দলীয় মঞ্চে বিস্ফোরক দাবি বিজেপি বিধায়ক অভিষেক দেবরায়ের। তবে বিজেপি রাষ্ট্রবাদকে কটাক্ষ করে বিজেপি বিধায়কের এই দাবি নস্যাৎ করলেন বিধানসভার বিরোধী দলনেতা।
আগামী 19 এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা সাধারণ আসনে ভোট গ্রহণ। এই হিসেবে হাতে আর এক মাসও সময় নেই। বিভিন্ন রাজনৈতিক দলগুলি সাংগঠনিক বৈঠকে রণকৌশল ঠিক করে নির্বাচনী সমরে ময়দানে ঝাঁপিয়েছে। আর এই নির্বাচনী সমরে প্রতিটি রাজনৈতিক দলের নির্বাচনী প্রতিশ্রুতি তো রয়েছেই, সেই সাথে বিরোধী দলকে কিভাবে বাক্যবাণে কুপোকাত করা যায় তা তো থাকবেই। তাছাড়া অভিযোগ পাল্টা অভিযোগ বলা যায়, এগুলি সাধারণত নির্বাচনী প্রচারের ভূষণ। বৃহস্পতিবার মাতাবাড়ি বিধানসভা এলাকায় এক নির্বাচনী জনসভায় বিজেপি স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায় দাবি করেন, বিজেপির প্রচার প্রসারে প্রলুব্ধ হয়ে সিপিএম রাজ্য সম্পাদকও শাসক দলে যোগদান করতে পারেন। বিজেপির এই যুব বিধায়ক দৃঢ়তার সাথে আরো বলেন, মোদী ছাড়া কারোর কোনো উপায় নেই। উদাহরণ হিসেবে তিনি বিধানসভার সদ্য প্রাক্তন বিরোধী দল তিপ্রা মথার কথা তুলে ধরেন।
এক মাস সময় আছে। আমার যুব মোর্চা থেকে শুরু করে মহিলা মোর্চা থেকে শুরু করে সমস্ত অংশের কার্যকর্তাদের অনুরোধ জানাবো, এই 30 দিন একদিনও আপনারা পরিশ্রম করবেন, আপনারা বিশ্রামের কথা চিন্তা করবেন না, বাড়ি বাড়ি যাবেন, আমাদের ক্যান্ডিডেটের জন্য আশীর্বাদ চাইবেন, দেখবেন রেজাল্টের বাক্স খুললে 90% ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়ে। বলা যায় না, নির্বাচন শেষ হতে হতে জিতেন চৌধুরীও জয়েন করতে পারে, জিতেন চৌধুরীও জয়েন করে নিতে পারে। আপনারা দেখেছেন কিভাবে মথা থেকে শুরু করে সমস্ত, মোদি ছাড়া গতি নেই।
এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে সিপিএম রাজ্য সম্পাদক তথা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বিজেপির বিধায়ক স্বপ্নে বসবাস করছে বলে উপহাস করেন। একই সাথে বিজেপির রাষ্ট্রবাদকে তীব্র কটাক্ষ করেন।
এদের বিজেপিতে যে পচা মাল ছাড়া নাই, এর মধ্য দিয়ে এটা তো পরোক্ষ স্বীকৃতি যে আপনারা আসলে আমরা একটু উদ্ধার হইতে পারবো। এত উদ্ধত্ত, এত কথা বলার পরও তার আবার কথা বলার ইয়ে রাখে। এই যে রাষ্ট্রবাদ, রাষ্ট্রবাদী, এই হলো রাষ্ট্রবাদের চেহারা, এটা প্রমাণ করলো।
প্রসঙ্গত উল্লেখ্য, 2018 সালে বিধানসভা নির্বাচনে বাম সাম্রাজ্যের পতন হয়। সেই নির্বাচনে রাজ্যের মোট 60টি আসনের মধ্যে বামেরা 16 আসনে জয়লাভ করতে সমর্থ হয়। অপরদিকে বিজেপি আইপিএফটি জোট জয়লাভ করে 44টি আসনে।
সালে বামেরা যে 16টি আসনে জয়লাভ করেছিল, তাদের মধ্যে কোনো বিধায়কই দল ত্যাগ করে অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করেনি, এমনটা কিন্তু নয়। 2023-এর বিধানসভা নির্বাচন ঘোষণার পর কৈলাসহরের যুব বাম বিধায়ক মবস্বর আলী সিপিএম এর হাত ছেড়ে দিল্লিতে পদ্ম শিবিরে যোগদান করেন এবং কৈলাসহর বিধানসভা আসন থেকে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে বাম কংগ্রেস জোটের প্রার্থী বীরজিৎ সিনহার নিকট হার স্বীকার করেন। যদিও এই বিষয়ে বামেদের বক্তব্য, 2023-এর বিধানসভা নির্বাচনে টিকিট কাটা যাওয়ার কারণেই সংসদীয় ঝুঁকির লোভে পড়ে বাম বিধায়ক শিবির পরিবর্তন করেছেন। Bureau report, news Vanguard.